হ্যালো বন্ধুরা, জানো তো এই আকাশে যেমন মেঘ করেছে আজ, আমার মনের ঘরেও ঠিক তেমন মেঘ করেছে। এই আকাশের সাথে আজ না আমার মনের খুব মিল। তো ওর পথ আর আমার পথ আজকে থেকে আলাদা, যেহেতু ও আজকে চলে যাবে ডিউটিতে। তো সত্যি কথা বলতে যে সে আসছে এটা সত্যিই খুব আনন্দের, কিন্তু আসার পরে চলে যাওয়াটা না সত্যি মেনে নেওয়া অনেকটা কষ্টের। তো ভালো করে না পেরেছি একটু ঘুরতে যেতে, না পেরেছি কিছু। যখন ও এখানে ছিল না তখন শুধু দিন গুনতাম যে আজ আসবে কাল আসবে, আর সময়টা না তখন যেতই না, মনে হতো এক একটা দিন যেন এক একটা বছরের সমান। আর এখানে এসেছে 15-16 দিন হয়েছে, তো এই দিনগুলো যে কিভাবে কেটে গেছে, সকাল হয়েছে তো সন্ধে, সন্ধে হয়েছে তো সকাল, এই মানে কীভাবে যে কেটে গেছে বুঝতেই পারিনি। তো যাই হোক, যেহেতু একজন সৈনিক তাই ওকে তো যেতেই হবে, তো ওকে দিয়ে আসতে আমি যাব না, এই আমাদের স্টেশন পর্যন্তই যাব।
ওকে বলেছি একটু আগেই বেরো আর আমাদের বাড়িতে একটু আসো, ওরই পছন্দের কিছু খাবার ওকে দেবো সেই জন্য।
4টে রুটি বানিয়েছি আর একটা আম, কারণ আম খুব ভালোবাসে ও, তাই একটা আম আর একটু চিড়ে একটু মুড়ি এগুলো একটু দিয়ে দিয়েছি। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে, আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে।
যাদের প্রিয় মানুষ অনেক দূরে থাকে তারাই শুধুমাত্র আমার এই কথাগুলো বুঝবে। যখন তোমাদের প্রিয় মানুষের মুখে বাড়িতে আসবে এই কথাটা শোনো, নিশ্চয়ই সেই দিন থেকেই প্ল্যানিং শুরু করে দাও যে কোথায় যাবে, কি কি খাবে, কি কি করবে। কিন্তু যতটা ভাবো ততটা কিন্তু হয়ে ওঠে না। আমারও এমনটাই হয়েছে। ভেবেছিলাম অনেক জায়গায় ঘুরতে যাব, অনেক মজা করব, অনেক আনন্দ করব, কিন্তু শেষমেশ কিছুই হলো না। বাড়িতে আসতে না আসতে দিনগুলো কেমন করে যেন কেটে গেল বুঝতেই পারলাম না। এদিকে যাওয়ার দিনটাও চলে এলো, আর মাত্র কয়েক মিনিট। আবার দুজনের কবে দেখা হবে কে জানে। আজ থেকে আবার দিন গোনা শুরু হবে। আমি ওকে বললাম একটু হাসো, ও আমাকে বলল আর হাসি, যাচ্ছি চলে, তারপর আবার হাসতে বলছে। ও বারবার ওদিকে তাকাচ্ছে, যত ট্রেন আসার সময় হয়ে যাচ্ছে ততই ওর মুখটা শুকিয়ে যাচ্ছে। কারণ বুঝি পরিবার থেকে দূরে থাকার কষ্টটা ঠিক কতটা। আমি এই পর্যন্তই এসেছি, ওর মা বাবা ভাই সবাই যাবে শিয়ালদা পর্যন্ত এগিয়ে দিতে, আর ওর পরিবারের সকল সদস্যের সঙ্গে তোমাদেরকে পরিচয় করিয়ে দেব, কিন্তু এখন না, আর কিছুদিন ওয়েট করো তারপরে।
টাটা।
তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। তো আজকের মতো সবাইকে টাটা।